তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু ওয়া হাযা লা'আমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতা'তাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। তুমি নবীজির বিরোধিতা করো, মুখে বলো ভালোবাসি, আর মহব্বতের প্রকাশও ঘটাও, কিন্তু নবীজির সুন্নাহকে ফলো করো না, নবীজির সুন্নতকে লঙ্ঘন করো। চেহারাটা নবীজির মতো বানাতে ভালো লাগে না, পোশাক আশাক নবীজির মতো বানাতে ভালো লাগে না, খাওয়া দাওয়া, চালচলন, ওঠা বসা, রাজনীতি নবীজির মতো করতেও ভালো লাগে না। আর তুমি বলো আমি নবীজিকে ভালোবাসি, মিথ্যা কথা, মিথ্যা কথা। ওয়াহাযা লা'আমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতা'তাহু। যদি তোমার ভালোবাসা সত্যিই হতো, আর সত্যি যদি তুমি নবীজিকে ভালোবাসতে, তাহলে অবশ্যই তার অনুসরণ অনুকরণ করতে। কারণ হলো ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে, সে তাকে ফলো করা ছাড়া টিকতে পারে না, অটোমেটিক ফলো করে। সে চিন্তাও করতে পারে না যে আমি আসলে ফলো করছি, আমি ভালোবাসি তাই ফলো করছি, এরকম নয়। ভালোবাসা যখন, মহব্বত যখন দিলের ভিতরে কারো ঢুকে যায়, অটোমেটিক্যালি সে তার ফলো করতে থাকে, অবচেতনভাবেই করতে থাকে। খেলাফে পয়ম্বর কসে রাহ গুজিদ কে হরগিজ বমনজিল না খাহাদ রসিদ। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত দার্শনিক ছিলেন, বড় কবি ছিলেন, বড় আলিম ছিলেন, পণ্ডিত ছিলেন, বড় বুজুর্গ ছিলেন। এজন্য কথাগুলোর ভিতরে বড় অদ্ভুত আসর আছে। ত্রিশ বছর শেখের সোহবতে কাটিয়েছেন, আজকে তো তিরিশ দিন কাটাইতেও রাজি হয় না, খালি খেলাফত চায়। মরি দেওয়ার প্রথম দিন থেকে এই নিয়ত করে যে খেলাফত পাইতে হবে, পীর হইতে হবে। নিয়ত গড়বড় শুরু থেকে, সামনে আর আগাবে কোত্থেকে?
আগে মানুষ বায়াত হতো, মুরিদ হতো আত্মশুদ্ধির জন্য, ইসলাহে নফসের জন্য, নিজেকে সংশোধন করে ফেলবার জন্য, নিজেকে খাঁটি মানুষ আর জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলবার জন্য। আমাদের এক সাথী ভাই যদিও দুষ্টুমি করে মজাক করে বলেছিল, দেওবন্দে পড়া অবস্থায় খানা খেতে খেতে আফ্রিকি মঞ্জিল কদিম চারে খানা খাচ্ছিলাম আমরা, তো সেখানে মজা করে কথা বলতে বলতে এক পর্যায়ে বলছে যে ভাই আমি তো মুরিদ হইতে চাই কিন্তু পীর পাইতেছি না। তো আমরা আবার বলছি তুমি পীর পাইতেছো না, এত বড় বড় আল্লাহওয়ালা দুনিয়াতে আছেন, আশপাশেই আছেন, আর তুমি খুঁজে পাও না, ব্যাপার কি? না, এরম পীর হইলে হবে না, তো এমন পীর লাগবে যে আমার এই এমার্জেন্সি খেলাফত দিব। তার শব্দের ভাষা ছিল যে আমারে কি দিবে, এমার্জেন্সি খেলাফত দিবে। তো কথাটা তো ওই সময় উনি দুষ্টুমি করে বলেছিলেন, কিন্তু পরবর্তীতে চোখের সামনে বিভিন্ন অবস্থা দেখে মনে হয় কিছুটা এরমই, কারো কারো আচার আচরণ এরকমই যে আমার তাড়াতাড়ি খেলাফত দরকার আর পীরিত্ব দরকার, দ্রুত পীর হওয়া দরকার, ইসলাহ করার জন্য কোনো প্রয়োজন নাই। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি শেখের দরবারে ত্রিশ বছর ছিলেন, ত্রিশ বছর সুলুকের মেহনত করছেন, একদিন দুই দিন না, সুবহানাল্লাহ। এবং হযরত শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি যেমন ফিকহের ভিতরে চার মাযহাব, আকীদার ভিতরে তিন মাযহাব, এমনিভাবে সুলুকের লাইনেও চার মাযহাব আছে, চার তরিকা আছে। তার ভিতরে এক তরিকার জনক এবং উদ্ভাবক ছিলেন হযরত শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, তরিকায়ে সোহরাওয়ার্দিয়ার মুজিদ। ওনার কাছ থেকে যেদিন খেলাফত পান, ত্রিশ বছর মেহনত করার পর যেদিন এজাজত পান, উনি বলেন যে হযরত আমাকে খেলাফত দিয়েছিলেন নৌকার উপরে। তখন আমরা স্থলভাগে ছিলাম না, জলভাগে সফরে ছিলাম। আর নৌকার মধ্যে আমাকে খেলাফত আর এজাজত দিয়ে বলেছিলেন, সাদি, এতদিন মেহনত করে যা অর্জন করেছ এ সব বহাল থাকবে যদি দুটো জিনিস ধরে রাখতে পারো। আর যদি দুটো জিনিস ধরে রাখতে না পারো, যা অর্জন করেছ সেটা চলে যাবে, ওটা থাকবে না।
তা আমি কি তোমাকে সেই দুটো জিনিসের কথা বলবো? তো হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি সেই দুটো নসিহতকে, যেহেতু বড় কবিও ছিলেন, কাব্যের ভাষায় বর্ণনা করেছেন। ইয়েকে আকে বর খৈর খুদ বিমা বাশ, দিগর আকে বর গৈর বদ বিমা বাশ। সাদি, তোমার মধ্যে যদি কোনো গুণাবলী, কোনো বৈশিষ্ট্য ভালো কিছু থেকে থাকে, কখনো সেটার দিকে ফিরেও তাকাবা না। ভালো কিছু যদি থেকে থাকে সেটা কার দেওয়া? তাহলে ক্রেডিট কার? সব তো আল্লাহর দেওয়া, অতএব ক্রেডিট আল আল্লাহর। তোমার এখানে নিজের কিছু নাই, নিজের ভালোর দিকে দেখবা না। একে আকে বর খৈর খুদ বিমা বাস, দিগার আকে বর গৈর বদ বিমা বাস। দ্বিতীয় হলো অন্যের দিকে তাকিয়ে অন্যের দোষ ত্রুটি দেখে নিজের চোখ নষ্ট করো না। নিজের দোষ দেখবা, অন্যের গুণ দেখবা। যে ব্যক্তি নিজের দোষ দেখে অন্যের গুণ দেখে, তার সাথে লড়াই ঝগড়া অন্যদের হয় না। পঁচাত্তর পার্সেন্ট ঝগড়া এমনি শেষ। পৃথিবীতে যদি সবাই অন্যের গুণ দেখতে থাকতো আর নিজের ত্রুটিগুলাকে দেখে দেখে সংশোধন করতে থাকতো, তাহলে পৃথিবী শান্তির নিড়ে পরিণত হতো। হযরত শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির এই নসিহত এটা নিজের থেকে নয়, এটা সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ এক শিক্ষা। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবী, উনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি, বাঁচবার উপায় কি? দুনিয়া আখিরাতে মুক্তি পেয়ে যাব, বেঁচে যাব কোন প্রক্রিয়ায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে নসিহত করলেন, তিনটা ওষুধ বলে দিলেন, এই ওষুধগুলো ব্যবহার করো, অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবা, বেঁচে যাবা, অশান্তির রোগ স্পর্শ করবে না, দুনিয়া আখিরাতে বেঁচে যাবা। তার মধ্যে তৃতীয় যে নসিহতটা ছিল সেটা ছিল ওয়াবকি আলা খাতিআতিক, নিজের গুনাহগুলা দেখে কান্নাকাটি করো, নিজের গুনাহ দেখে কাঁদো, অন্যের গুনার দিকে তাকিও না, নিজের গুনার দিকে তাকাও। এজন্য বলেছিলাম হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি যেমন বড় দার্শনিক ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, বড় পরিব্রাজক ছিলেন, অনেক বড় একজন কবিও ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন, মুতাসাউউইফ বুজুর্গ ছিলেন। ফলশ্রুতিতে ওনার কাব্যের দ্বারা লাখো মানুষের হেদায়েত হয়েছে, লাখো মানুষ দুনিয়া আখেরাতে মুক্তি পাবার দিশা খুঁজে পেয়েছে। ওনার কথা বড় চমৎকার, খেলাফে পয়ম্বর কসে রাহ গুজিদ, নবীজির তরিকা ছাড়া অন্য কোন পন্থায় যদি কেউ কোনো রাস্তা তালাশ করে চলতে পারবে, চলতে পারবে, কে হরগিজ বামঞ্জিল না খাহাদ রসিদ, চলতেই থাকবে কিন্তু কখনো মঞ্জিলে মকসুদে পৌঁছবে না, আল্লাহকে পাবে না, আর যাই করুক না কেন, আর যাই পাক না কেন আল্লাহকে পাবে না। জন্য বলছিলাম যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে, ফলো করা ছাড়া সে টিকতে পারে না, অটোমেটিক ফলো করে। যখন আমি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানী নগর মাদ্রাসায় পড়ালেখা করি, ছাত্র, যেহেতু মাদ্রাসা মসজিদে তারাবির নামাজের জিম্মাদারিও ছিল, তাই ওই সময় কি বলা যায়, শিবহু ইমাম বলা যায় না, কিছু কিছু ইমামতের একটা সম্মান পাই। এলাকার যে সমস্ত মুরব্বিয়ান কেরাম এবং সমবয়সী বা একটু বড় বা ছোট ছিল, তারা একটা আলাদা সম্মান করত তারাবি পড়ে পিছনে। তো একদিন আসরের নামাজের পরে বের হয়েছে, হাঁটতে বের হয়েছে আর কি, আমাদের ভাষায় বলা হয় তাফরিহ করতে বেরিয়েছে, আপনাদের ভাষায় মুড ফ্রেশ করতে বের হওয়া। সিলেটের মানুষ তো সেকেন্ড লন্ডন, তাই না? তারা ইংরেজি শব্দ বলেও বেশি, বোঝেও বেশি। আমি তো ইংরেজি পারিও না, বুঝিও টুঝিও না, বেকার টাইপের মানুষ, বাংলাও ঠিক মতো পারি না, আরবি তো পারিই না। তো মুড ফ্রেশ করতে বেরিয়েছে, একটু হাঁটতে বেরিয়েছে, মাগরিবের পরে যেহেতু আবার তাকরার শুরু হবে, তো হাঁটতে হাঁটতে সাথে এলাকার দু একজন আছেন, আমাদের মাদ্রাসার তালেব ইলম ভাইও আছেন দু একজন। হঠাৎ দেখি কিছু ছেলে পেলে আসছে উঠতি বয়সের, এবং দেখে বোঝা যায় যে কলেজ পড়ুয়া বা মাত্র ইন্টারমিডিয়েট পার হচ্ছে, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছে, এরকম বোঝা যায়। মাথা বেল, সবার মাথা কি টাক টাক বেল। তো বেল মাথা দেখে আমার কাছে খুব মানে বিস্ময়কর ঠেকলো বিষয়টি, কারণ আমাদেরকে মাদ্রাসাতে আমাদের আসাতেজা কেরাম কিছুদিন পর পর কুল্লু বেল এরকম একটা আদেশ জারি করতেন, সব বেল করতে হবে, মাথা চেঁচে ফেলতে হবে। চুল রাখার তিনটা তরিকা ইসলামে অনুমোদিত। এক নম্বর সুন্নত বাবড়ি, ঝাঁকড়া চুল, নিম্নে কানের লতি পর্যন্ত, সর্বোচ্চ কাঁধ পর্যন্ত ওয়াফরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এবং অধিকাংশ সাহাবায়ে সাহাবায়ে কেরামের চুল এটাই ছিল, এখান থেকে নিয়ে এই পর্যন্ত ঝাঁকড়া চুল। তবে ফিতনার আন্দেশা যদি না থাকে দাঁড়িয়ে ওঠার পরে, হ্যাঁ, কোন আমল কিভাবে করতে হবে সেটাও ফুকাহায়ে কেরামের কাছ থেকে শিখতে হবে, না শিখলে আবার ঝয় ঝামেলা হবে। দুই নম্বর তরিকা হলো যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো করেছেন, যেমন হজের সময় করেছেন, উমরার সময় করেছেন, মাথা একেবারে চেঁচে ফেলেছেন। আবার কোন কোন সাহাবী প্রায়ই করতেন, যেমন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু করতেন এবং বলতেন যে ইন্নামা আদাইতু রাসি, কিন্তু বিশেষ প্রয়োজনে উনিও চুল চেঁচে রাখতেন, এটাকে হলক বলে। এটাও একটা তরিকা। এক নম্বর তরিকা বাবড়ি, দুই নম্বর তরিকা বলেন চুল চেঁচে রাখা। প্রথমটা এক নম্বর সুন্নত, দ্বিতীয়টা দুই নম্বর সুন্নত। তিন নম্বর তরিকা যেটা জায়েজ এবং বৈধ, সেটা হলো গোটা মাথার চুল সমান করে ফেলা, কোথাও উঁচু কোথাও নিচু, ছোট আর বড় করে, ইহুদি নাসারার চুলের কাটিং এর সাথে সাদৃশ্য না রাখা, এটা হলো জায়েজ, বৈধ। কোন সাহাবী বা নবীজি করেছেন এরকম রেওয়ায়ত আমাদের কাছে নাই, কিন্তু জায়েজ, বৈধ, যতক্ষণ পর্যন্ত তাসাব্বুহ বিল গায়র না হয়।
তো আমাদের মাদ্রাসাগুলোর ভিতরে সাধারণত চুলের ক্ষেত্রে যে নিয়মটা বাধ্যতামূলক হয় একটা পর্যায় পর্যন্ত, সেটা হলো দ্বিতীয় সুন্নতটা, অর্থাৎ বেল। আর এই বেল করতে আমাদের যে কষ্ট হতো রে ভাই, মনটা একদম ছেড়ে যেত। মানে নফসের নফস খুশি অলরেডি ছোটবেলা থেকে শুরু হয়েছে, শুরু হয়ে যায় কওমি মাদ্রাসাতে বেল করো। আর সবচেয়ে খারাপ লাগতো কি, বেলটা করার আদেশ আসতো যে সময় মাদ্রাসাটা ছুটি হবে না তার সপ্তাহখানিক আগে। এটার কি হেকমত তখন বুঝে আসতো না। যদি মাসখানিক আগে বেল করাতো আর ছুটিটার সময় কিছুটা চুল বড় বড় হয়েছে, মাথায় একটু সুন্দর সুন্দর লাগছে, তো তাহলে অত কষ্ট হয়তো লাগতো না। ঠিক ছুটির সপ্তাহখানিক দেড় সপ্তাহ আগে যখন বেল করানো হতো তখন করতে খুব কষ্ট লাগতো। কিন্তু কেন করাতেন এটা তখন তো বুঝতাম না। বড় হওয়ার পরে আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেছেন। কারণ এক একজন তালেবে ইলম, এক একজন ছাত্র পৃথিবীর অমূল্য রত্ন, পৃথিবীর অমূল্য সম্পদ। এই তালেবে ইলম যদি সামনে আগাতে পারে নবীর ওয়ারিশ হবে। একজন নবীর ওয়ারিশ মানে লাখো মানুষের হেদায়েতের প্রতীক, শয়তানের কোমর ভেঙে যাবে। তো যার কাছে সম্পদ বেশি থাকে তার উপরে ডাকাত আর চোরের দৃষ্টিও বেশি থাকে, চোরের হামলাও বেশি হয়। কেন? আরে ফকির ফকিরনির বাড়িতে চোর ঢুকে দরজা খুলে থুয়ে দিছে, সালার চট ঝুলতেছে, দরজা হাট খুলে খুলে রাখলেও চোর এনে ঢুকে না। কেন? নাই কিছু। যেই বাড়িতে কিছু আছে সেই বাড়ির প্রতি চোরেরও অনেক নজর থাকে, অনেক ফিকির থাকে, প্ল্যান থাকে। আমার আপনার ইমান আমলের চোরের নাম হলো শয়তান। তো এই তালিবে ইলম বাচ্চা ভবিষ্যতে আলেম হলে কত বড় অ্যাসেট হবে পৃথিবীর। কারণ এক একজন আলেম এক একজন ওয়ারিসে নবী এবং হবু ওয়ারিসে নবী তালেবে ইলম আসমান থেকে জমিনবাসীর জন্য রিজিকের ফায়সালা করায়, আসমান থেকে রিজিক নামায়। এটা চারটিখানি কথা না।
সুবহানাল্লাহ। হেদায়েতের দরজা উন্মুক্ত করে। এই সম্পদের উপরে শয়তানের দৃষ্টিও বেশি থাকে। অতএব এ যেন ভবিষ্যতে কামিয়াব হতে না পারে, তার উপরে হামলার যত প্রকার আছে সবগুলাই শয়তান অ্যাপ্লাই করে। তার মধ্যে জঘন্য রকমের যে হামলা, সেটা হলো নারী জাতীয় ফিতনা। এখন একটা বাচ্চা যখন উঠতি বয়সী বাচ্চা বাড়িতে যাবে আর চুল টুল ঠিকঠাক মতো আছে, তার উপরে তালতো বোন, খালতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, cousin, first cousin, second cousin, আশপাশের অনেককেই শয়তান লেলায় দেয়। তাদের দিলের ভিতরে শয়তান অগাধ ভালোবাসা তৈরি করে। সেই প্রেম আর ভালোবাসার বহিঃপ্রকাশ এই ছেলের সামনে যখন ঘটতে থাকে, তখন একটা বাচ্চার পক্ষে নিজেকে নিয়ন্ত্রণ করা খুব সহজ না, অনেক কঠিন, স্পেশালি বাইরের পরিবেশে। তো আমাদের আসাতেজা একরাম বড় রহম করে দয়া করে আমাদেরকে এই হামলা থেকে বাঁচায় দিতেন বেল করবার মাধ্যমে। কারণ মেয়ে ছেলেরা আর যারাই ভালোবাসো কোনো টাইকারে ভালোবাসবে না। গাঞ্জা টাক মাথা দেখলে এমনিই বাগবে। তো শয়তানের বিশাল হামলা, এই রাস্তা বন্ধ হয়ে যেত কিসের কারণে? এই বেল করার কারণে। হুজুররা আম করে ধরে দিত বেল ফিরে, কিন্তু তখন খুব কষ্ট লাগতো আসলে, কেন বেল করাইতেছে? বেলটাই যদি করতে হবে তো এক মাস আগে কেন করাইলো না? তিন সপ্তাহ আগে করাতো তো তাহলে কিছু কিছু টুকটাক চুল টুল তো উঠতো। আসলে তো দেখতে ভালো লাগে না বেল করলে, ভালো লাগে নাকি? খুব ভালো লাগে না, চুল থাকলে ভালো লাগে। প্রিয় উপস্থিতি।